قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم. الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم؟ بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. হে মুসলমান, আবারও আবার আওয়াজ করে বলবেন, পাঠাইলেন কে? নিয়ে যাবেন কে? আবার জিন্দা করতে পারবেন কে? যে আল্লাহ পাঠাইলেন, যে আল্লাহ নিয়ে যাবেন, সেই আল্লাহ আবার উঠাইবেন, উঠায় আবার আবার ছেড়ে দেবেন না। রব্বে কারিম বলবেন, রে বান্দা বান্দি, ষাট সত্তর আশি বছর দুনিয়ার জীবনে হায়াত দিয়েছিলাম, কোথায় খরচ করলে জবাব দেয়, কোথায় খরচ করলে হিসাব দেয়। ও মুসলমান, তাহলে আমরা তাহলে আমরা আসি নাই পাঠাইছেন, সময় হলে আবার নিয়ে যাবেন, জানি না জানি না জানি না কখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ যখন ইচ্ছা হবে তখন নিয়ে যাবেন। তাহলে এতটুকু বুঝতে পারলাম, দুনিয়া থাকবার জায়গা না, দুনিয়া চলে যাওয়ার জায়গা, দুনিয়া সাজাইবার জায়গা না, কারণ দুনিয়া ছেড়ে যাওয়ার জায়গা। এই জায়গা মানুষ ছেড়ে যায়, সেই জায়গা মানুষ সাজায় না। কয় না রে, কয় না, কয় না। যে জায়গা ছেড়ে দিতে হয় এই জায়গা মানুষ সাজায় না। হ্যাঁ মুসলমান, দুনিয়া যদি থাকার জায়গা না, দুনিয়া যদি থাকতে পারবো না, তাহলে ছেড়ে চলে যাইতে হবে, অবশ্যই নিয়ে যাওয়া হবে। তাহলে শিয়ালের মতো লেজ গুটিয়ে আমরা থাকতে চাই না, লেজ গুটিয়ে মরতে চাই না। আমরা মুসলমান, আমাদের মরণের পরে জান্নাত আছে, আমরা সিংহের মতো গর্জন দিয়েই মরতে চাই। আমরা সিংহের মতো গর্জন দিয়ে মরতে চাই, লেজ গুটিয়ে মরতে চাই না। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নিয়ে যাবেন। কবরে নেওয়া হবে, কবরে নেওয়া হবে, কবরে নিয়ে রাখা হবে। রাখা হলে আত্মীয় স্বজন একটু দূরে যখন চলে আসবে, তখন এই দুজন ফেরেশতা এসে আতাহু মালাকানি ফায়ুজলিসানিহি, দুজন ফেরেশতা এসে তাকে কবরে জিন্দা করবে, হ্যাঁ জীবিত করবে, বসাইবে বসাইবে বসাইবে। আর ওই লোকটা ওই লোকটা তখন বসে শুনতে পারবে আত্মীয় স্বজন যে দাফনের কাজ শেষ করে বাড়িতে ফিরে যাচ্ছে, তাদের হাঁটতে গিয়ে স্যান্ডেলের জুতার যে আওয়াজ হচ্ছে, ফায়াসমাউ নিআলিহিম। হাদিসের শব্দ হলো যে ওই ব্যক্তি তাদের স্যান্ডেল জুতার আওয়াজ কবর থেকে শুনতে পারবে, কিন্তু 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 ডাক দিতে পারবে না, তোমরা আমাকে এখানে রেখে কোথায় যাচ্ছ? উপর থেকেও কেউ যোগাযোগ করতে পারবে না রে আব্দুর রহমান, তুমি কোন হালতে আছো? আমি আবার আপনাদের কাছে জানতে চাই, ওই দিনটা, ওই সময়টা, ওই কালটা আমার আপনার সকলের সামনে নাই না আছে? হে মুসলমান, একদিন দুই দিনের জন্য যদি কোথাও সফরে যাওয়া লাগে তাহলে আমাদের কিছু প্রস্তুতি থাকে, কিছু কাপড় চোপড় নেওয়া লাগে, কিছু টাকা পয়সা নেওয়া লাগে, আরো অন্যান্য জিনিস নেওয়া লাগে। এবার আপনারা বলেন, ওই কবরের সফর যখন শুরু হবে, ওই সফরে কি আমরা গেলে আবার ফেরত আসতে পারবো? না না, ফেরত আসা যাবে না। তাহলে ওই সফরের জন্য প্রস্তুতিও আমাদের থাকতে হবে, কম না বেশি? আমার ভাইয়েরা, খলিফা হারুন রশিদের দরবারে একটা পাগল আসা যাওয়া করত। আসলে পাগল না, এটা ছিল মাজুজুব, নাম তার বাহলুল। বড় সুন্দর সুন্দর কথা বলতো। এই জন্যে খলিফা হারুন রশিদ বলতো, বাহলুল আসলে কোনো নিরাপত্তা তল্লাশি হবে না, শুধু আসবে আর আমার ঘরে পৌঁছায়া দিবে, আমার ভিতর আমার বাড়িতে চলে যাবে, ঘরে চলে যাবে। আমার ভাইয়েরা, ওই বাহলুলকে একদিন খলিফা হারুন রশিদ একটা লাঠি দিয়ে কয়, ও বাহলুল, তোমার চেয়ে যদি বোকা কোনো মানুষ পাও তাহলে এই লাঠিটা তুমি তাকে দিয়া দিও। তোমার চেয়ে যদি বোকা কোনো মানুষ পাও তাহলে লাঠিটা তাকে দিয়ে দিও। ও ভাই বাহলুল লাঠিটা খুব যত্ন করে রাখছেন, খুব যত্ন করে রাখছেন, খুব যত্ন করে রাখছেন। রাখতে গিয়ে খলিফা হারুন রশিদের একেবারে যখন ইন্তেকালের মুহূর্ত, ইন্তেকালের মুহূর্ত, তখন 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 ওই বাহলুল আবার খলিফা হারুন রশিদকে দেখবার জন্য গেছে। এবার এখানে কি হয়েছে? দয়া করে কথা বলবেন না, অনুনয় বিনয়ের সাথে বলছে, আল্লাহর হস্তে কোনো আওয়াজ করবেন না। বাহলুল এবার গিয়ে ক, খলিফা কি অবস্থা আপনার? তো বেশি ভালো না। কেন? অনেক লম্বা সফর। আচ্ছা, আপনি কি কোথাও কোনো সফরে যাচ্ছেন? কহা বাহলুল, বিশাল লম্বা সফর। আচ্ছা, তো যেই জায়গায় সফরে যাবেন সেই জায়গা আপনার জন্য নিরাপদ কি নিরাপদ না, এই নিরাপত্তা তল্লাশির জন্য কি কোনো অগ্রিম বাহিনী পাঠাইছেন? খলিফা হারুন রশিদ এবার বাহলুল, আমি যেই সফরের কথা বলছি সেই সফরে কি নিরাপত্তা টিম আগে পাঠানোর কোনো সুযোগ আছে? সেখানে কোনো নিরাপত্তা টিম পাঠানো যাবে না? বলে না।
তাহলে আপনি যখন সাথে যাবেন তো আপনার সাথে আপনার নিরাপত্তার জন্য সৈনিক কত হাজার বা কয়শো নিয়ে যাবেন? কবা হলো, আমি যেই সফরের কথা বলছি এই সফরে কোনো সঙ্গী সাথী নিয়ে যাওয়া হয় না রে, নিয়ে যাওয়া যায় না। তাহলে আপনি ওই সফরে কতদিন থাকবেন? বাহলুল, এই সফর শুরু করা যায়, ফেরত আসা যায়। আরে নিরাপত্তা টিম অগ্রিমও পাঠানো যায় না, সাথেও নিয়ে যাওয়া যায় না, সফরে গেলে আর ফেরত আসাও যায় না। তাহলে বাদশাহ খলিফা, আপনার এই লম্বা সফরের জন্য প্রস্তুতি কি? কেমন প্রস্তুতি? কোনো প্রস্তুতি নাই। বাহলুল এবার ক, খলিফা লাঠি একটা আমাকে দিয়েছিলেন না? বলে হ্যাঁ। আর কি বলছিলেন? যে আমার চেয়ে বেকুব যদি কাউকে পাই তাহলে তাকে লাঠিটা দেওয়ার জন্যে। তো আমি তো এখন দেখছি আপনার চেয়ে বড় বেকুব আর আমার জানা মতে কেউ নাই। আপনি এক যেখানে নিরাপত্তা টিম পাঠাইতে পারেন না, সাথে নিয়ে যাইতে পারেন না, এই সফরে গেলে ফেরত আসতে পারেন না, অথচ এই সফরের জন্য আপনার কোনো প্রস্তুতি নাই, তাহলে আপনার চেয়ে বড় বোকা তো আর কেউ হতে পারে না। অতএব লাঠিটা আমি আপনাকেই ঘুরাইয়া ফেরত দিলাম। ও মুসলমান, আমাদের দেশেও অনেকে টাকার পিছনে দৌড়ে, বাড়ির পিছনে দৌড়ে, গাড়ির পিছনে দৌড়ে, নারীর পিছনে দৌড়ে, চেয়ার আর গদির পিছনে দৌড়ে, আর মনে মনে ভাবে আমি বুদ্ধিজীবী। না, কালকে কয়েন, কালকে কয়েন, ঠিকঠাক কালকে কয়েন। আর যারা আলেম ওলামা, চিরস্থায়ী সুখের সুখের জায়গা, সুখের জায়গা জান্নাতের দিকে দৌড়া, এদেরকে বাবু ভাবতে চায়, বুঝাইতে চায় আকারে ইঙ্গিতে, আলেম ওলামা খাঁটি মুসলমান যারা, তারা বোকা আর তারা চালাক। আমার ভাইরা, আমার বন্ধুরা, না না, যারা দুনিয়াকে শুধুমাত্র আপন করে না, আখিরাতের কথা ভুলে যায়, এরা কোনোদিন বুদ্ধিমান হতে পারে না, তারাই হলো সবচেয়ে বড় বোকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করেছেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিনের এই সৃষ্টি জগৎ নিয়ে যারা গবেষণা করে, সর্বশেষ যারা সিদ্ধান্ত দেয়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে রব, এগুলোকে তুমি অনর্থক বানাও নাই, অনর্থক বানাও নাই, বেহুদা বানাও নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক, আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র। ফাকিনা আযাবান নার, অতএব আমাকে জাহান্নামকে, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। হে মুসলমান বলেন, বাঁচতে চান কি চান না? আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ আমিন কোন, আমিন কোন, আমিন কোন, আমিন কোন, জোরে আমিন কোন। আমি আবারও বলছি, আল্লাহ দয়া করে আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে মুসলমান, চিন্তা গবেষণা করে, চিন্তা গবেষণা করে যারা সর্বশেষ এই কথা বলে, আল্লাহ তুমি পবিত্র, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমার আল্লাহ কয় এটা বুদ্ধিমান। আর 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 হাজারো ডিগ্রি অর্জন করে গিয়ে যদি কয় there is no god, আল্লাহ বলতে কিছুই নাই, আমাদের বলতেও দ্বিধা নাই, এটা আবু জাহেলের নাতি পুতি ছাড়া আর কেউ হতে পারে না। গবেষণা করে বুদ্ধিজীবী টাইটেল নিয়ে যদি কয় আল্লাহ বলতে কিছুই নাই, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাহলে বুঝতে হবে এটা আবু জাহেলের নাতিপতি। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা বলতে চাই, দীর্ঘদিন পর্যন্ত এই দেশে হকের আওয়াজকে স্তিমিত করে রাখার চেষ্টা আর অপচেষ্টা হয়েছে, ওলামায়ে কেরামের কণ্ঠরোধ করা হয়েছে, বাতিলের সঞ্জনা নিয়ে আমরা দেখেছি আমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলার আর লেখার লোকের তখন অভাব ছিল না। আমরা এখন বলতে চাই, এই বাংলার জমিন হবে কোরআন সুন্নাহর জমিন, আলেম ওলামার জমিন, মুসলমানের জমিন। এই জমিনে বসে কোন কুলাঙ্গারকে আমার নবীর বিরুদ্ধে আর একটি লাইন লিখতেও দেওয়া হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ব্যাস ব্যাস, আমার বন্ধুরা, এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আর আসতে বলেন, আমার এই বাংলাদেশে, আমার এই বাংলাদেশে তেপ্পান্ন বছরের ভিতরে সাম্প্রদায়িক কোন দাঙ্গা সব মিলায়া তেপ্পান্ন জন মানুষ তিপ্পান্ন বছরের ভিতরে মারা যায় না। এই দেশের ভিতরে সাম্প্রদায়িক দাঙ্গা, কল্পনা করো, এক গুজরাটের দাঙ্গায় মোদি কসাইয়ের নেতৃত্বে তিন হাজারের উপরে তাদের ঘোষণা অনুযায়ী নিরপরাধ মুসলমান হত্যা করা হয়েছিল। অতএব সাম্প্রদায়িক যদি সম্প্রীতির লঙ্ঘন হয়, এটা ইন্ডিয়াতে হয়, ভারতে হয়, বাংলার জমিনে হয় না।
হ্যাঁ মুসলমান, বুঝেননি না বুঝেন না তাও জানি না। আমাদের এই বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা যেই ধর্মের লোক আছে সবাই তাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করেছে, করবে, করতে থাকবে। এই দেশে রোজাও চলে, পূজাও চলে, কোনো অসুবিধা হয় না, কোনো অসুবিধা হয় না। আমার বন্ধুরা, আমরা মিলেমিশেই থাকতে চাই। তবে কথা হলো, তবে কথা হলো এই দেশের আলো বাতাস ভোগ করবা, এই দেশে, এই দেশের জমিনে তুমি থাকবা, এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, বাংলার মুসলমান এক মুহূর্তের জন্য তোমাকে মেনে নিতে পারে না। আমার বন্ধুরা, আমরা নরম মুসলমান, আখলাকি ভাবে আমরা নরম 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 নরম, কিন্তু ইসলামের উপরে হাত পড়লে বুড়াটাও নরম না। এত আস্তে ঠিক বললে হবে? ইসলামের উপরে আঘাত আসলে, নবীর উপরে আঘাত আসলে বুড়াটাও নরম না। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি প্রায় নব্বই বছর বয়সে শাপলা চত্বরে এসে বুঝাইয়া দিয়েছিলেন, আমার নবীর বিরুদ্ধে কথা বললে নব্বই বছরেরটাও গরম। কথা কয় না রে, নব্বই বছরেরটাও গরম। অতএব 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 আমরা সবাইকে বলতে চাই, তোমরা তোমাদের ধর্ম পালন করো, কিন্তু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। মহতারাম হাজরিন, অনেক ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন এবং করবেন। আমি মাঝখান দিয়ে একটু সামান্য সময় আপনাদেরকে নিয়ে কিছু কথার মুজাকারা করেছি। শুধুমাত্র ওলামায়ে কেরাম আরো এসেছেন, দেশি দেশের শীর্ষস্থানীয় বুজুর্গানে দ্বীন বয়ান করেছেন এবং করবেন। আমি মাঝখান দিয়ে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে কোরআন হাদিসের আলোচনা, কোরআন হাদিসের আওয়াজ, ওলামায়ে কেরামের হক কথার আওয়াজ বন্ধ হোক না চালু থাকুক? ও বন্ধ হবে না চালু থাকবে? বন্ধ হয় নাই, বন্ধ কেউ করতে পারে নাই, বন্ধ কোনোদিন হবেও না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই হক কথাগুলো বলবার, হক কথাগুলো শোনাইবার, হকের আওয়াজ দেওয়ার অন্যতম একটি মাধ্যম, অন্যতম একটি সংগঠন হলো আল মাদানী ফাউন্ডেশন। কথা বলেন ঠিক কিনা? দেশের থেকে ছাড়িয়ে দেশের বাহিরের ওলামা একরামকে আনার মাধ্যমে এই মাহফিলকে তারা আন্তর্জাতিক মাহফিল হিসেবে রূপ দিয়েছেন। আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে জানতে চাই, প্রতি বছর আরো সুন্দরভাবে এই মাহফিলটা হোক, আপনারা কি সকলেই চান? আওয়াজ করে বলেন, সকলেই কি চান?
আল্লাহ তুমি সবাইকে কবুল করো, সবাইকে মঞ্জুর করো। জোরে মহব্বতের সাথে সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আর সময় নেব না, কথা আর বাড়াইতে চাই না, শুধু কথাটাকে একেবারে আধা মিনিটের মধ্যে ফিনিশিং দিতে চাই। ছিলাম না, পাঠাইছেন, থাকবো না, নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরেই শেষ না, আবার আমাদেরকে হাসরের ময়দানে উঠানো হবে, কবরে জীবিত করা হবে, আমার আপনার দুনিয়ার জীবনের হিসাব নেওয়া হবে। আর যদি ওই হিসাবে আমরা আমরা যদি পের পার হয়ে যাই, আল্লাহ যদি দয়া করে আমাদেরকে পার করে দেন, তাহলে আমরা যাব জান্নাতে। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য কবুল করেন, জোরে বলি আমিন। এই মাহফিলটা এই মাহফিলটা করতে গিয়ে তাদের অনেক পরিশ্রম হয়, অনেক। এই এখন যদি কেউ উঠেন, এই মুহূর্তে যদি কেউ উঠেন, তাহলে আমার মনে হয় এই মাহফিলের সাথে কোনো সুন্দর আচরণ হবে না। বিনয়ের সাথে বলছি, এই মুহূর্তে দয়া করে কেউ উঠবেন না। আমি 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 আপনাদেরকে শুধুমাত্র বলছি, আওলাদে রসুল চলে এসেছেন। মহতারাম হাজরিন, গুরুত্বপূর্ণ নসিহত হবে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। মহতারাম হাজরিন, তো আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, শুধুমাত্র এই মাহফিলটা চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। কথা কন না কেন, চলবে? এই মাহফিল ইন্তজাম করতে গিয়ে শুধু এই মাঠের এই মাঠের ভাড়াটাই যেখানে করা হয়েছে, এই জন্যেই তাদের অনেক টাকা খরচ, আর তো বাকি তো আছে। আমি এই মুহূর্তে খুব বড় করে কিছু চাইবো না আপনাদের কাছে, ছোট করে ছোট করে আমরা তাদের পাশে আছি এটা বোঝানোর জন্যে, এটা বোঝানোর জন্যে। এই বিশাল প্যান্ডেল, এই মাথা থেকে ওই মাথা কত দূর, আমার তো মনে হয় বিগত দিনের সব প্যান্ডেলকে অতিক্রম করেছে এবার। কথা কন ঠিক না? এখানে এখানে।